আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব ইলিশ মাছের মাথা দিয়ে চালকুমড়ো ঘন্ট। খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। আশা করছি আপনাদের এই রেসিপিটা ভালো লাগবে। তাহলে আর দেরি না করে ঝটপট রেসিপিটা আমি শুরু করি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। আমি চাল কুমড়ো ঘন্ট বানাবো, সেই জন্য নিয়ে নিয়েছি চাল কুমড়ো। আমি চাল কুমড়োটাকে কেটে নেব। আমি ঝিরি করে কেটে নিয়েছি চাল কুমড়োটাকে একদম আলু ভাজার মতন। আর এদিকে নিয়ে নিয়েছি ইলিশ মাছের মাথা। আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবার কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে আমি কিন্তু ইলিশ মাছের মাথাটা ভেজে নেব। ইলিশ মাছের মাথাটা ভাজা হচ্ছে, খুব বেশি আমি কড়া করে ভাজবো না মাথাটা। এক পাশটা ভাজা হয়ে গেছে, উল্টে দিচ্ছি আর এক পাশটা। ইলিশ মাছের মাথাটা আমি হালকা করে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেছে, আমি নামিয়ে দিচ্ছি। এবার ওই তেলেই আমি দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা ফোড়ন। একটু নাড়াচাড়া করে আমি কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। এবার আমি দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। ফোড়ন থেকে একটি সুন্দর গন্ধ বেরালেই তারপর আমি চাল কুমড়োটা দিয়ে দেবো। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে গেছে, এবার আমি চাল কুমড়োটা দিয়ে দিচ্ছি। চাল কুমড়োটা দিয়ে দেওয়া হলো কড়াইয়ে। এবার ভালো করে নাড়াচাড়া করে দিতে হবে, নাড়াচাড়া করে মিক্সড করে দিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিব নুন। নুনটা আপনারা পরেও দিতে পারেন, আমি আগেই দিয়ে দিলাম। আর দিয়ে দিব হলুদ। নুনটা যেহেতু আগে দিয়ে দিলাম সেই জন্য কিন্তু চাল কুমড়ো থেকে অনেকটা পরিমাণ জল বেরাবে। আর আমি ভালো করে নাড়াচাড়া করে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পরে আমি ঢাকনা খুলে নিলাম। মাঝে মাঝে আমি ঢাকনা খুলে একটু নেড়ে দিয়েছি। দেখুন জল বেরিয়ে গেছে অনেকটা পরিমাণ। এবার কিন্তু আমি দিয়ে দিচ্ছি ইলিশ মাছের মাথা, ভেজে রেখেছিলাম যে সেটাই দিয়ে দিলাম। এবার ইলিশ মাছের মাথাটা আমি আগেই ভেঙেই ভেজেছিলাম, সেই জন্য আর ভাঙতে হলো না। আমি ভালো করে নাড়াচাড়া করে একটু মিক্সড করে দিলাম। এক্সট্রা যে জলটা বেরিয়ে গেছে সেটাই একটু টেনে নিয়েছে দেখুন।
আর একটু কষাতে হবে, অলমোস্ট হয়েই এসছে। দেখুন লাগতে শুরু করে দিয়েছে কড়াইতে। এবার নাড়াচাড়া করে আমি নামিয়ে দেব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়ো ঘন্ট। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ট্রাই করার অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।